আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা কথা বলতেই হয়, হয়তো আপনি এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যেটা রাতের মতো অন্ধকার। কিন্তু জানেন কি, অনেক সময় সবচেয়ে অন্ধকার রাতের পরেই ভোর আসে। আর যদি আপনার জীবনেও এই পাঁচটি আলামত দেখা দিতে শুরু করে তাহলে খুশি হন, কারণ আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। কিন্তু সাবধান, এই আলামতগুলো অনেকেই ভুলভাবে ব্যাখ্যা করে, কারণ শয়তান চায় না আপনি জানেন আপনি আল্লাহর কৃপা থেকে মাত্র এক কদম দূরে আছেন। এই ভিডিওটা না দেখলে হয়তো আপনি সেই মুহূর্তে পৌঁছেই যাবেন যেটা আল্লাহ আপনার জন্য বানিয়ে রেখেছেন, কিন্তু আপনি চিনতেই পারবেন না। তাই চোখ কান খোলা রাখুন, কারণ আমি এখনই বলতে চলেছি সেই অলৌকিক আলামতের কথাগুলো। প্রথম আলামত, হঠাৎ করে হৃদয়ে অজানা প্রশান্তি নেমে আসা। আপনি হয়তো দুঃখে চিন্তায় ভেঙে পড়েছেন, কিন্তু হঠাৎই আপনি টের পাচ্ছেন একটা অজানা প্রশান্তি কাজ করছে আপনার ভেতরে। না, এটা আপনার শক্তি না, এটা সেই সাকিনা, যে প্রশান্তি আল্লাহ পাঠান তার প্রিয় বান্দাদের উপর যখন তিনি জানিয়ে দেন। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমার পাশে আছেন। একবার ভেবে দেখুন তো, আপনার চারপাশে ঝড়, অথচ আপনার হৃদয় নিঃশব্দ। এটা কি স্বাভাবিক কিছু? আপনি হঠাৎ অতীতের ভুলগুলো নিয়ে খুব অনুতপ্ত হচ্ছেন, মনে হচ্ছে আমি কিভাবে এত পাপ করেছি। এই অনুতাপ তাওবার দ্বার খুলে যাওয়ার প্রথম ইশারা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট খাঁটি তওবা করো। যার অন্তর আল্লাহ অনুতাপে ভরিয়ে দেন, বুঝে নেবেন তার পুনর্জন্ম শুরু হয়েছে। দ্বিতীয় আলামত, অজানা জায়গা থেকে সহায়তা আসা শুরু হওয়া। একদিন হঠাৎ একজন সাহায্য করে দিল, কোথার থেকে আসলো আপনি জানেন না। একটা দরজা খুলে গেল যেটা কোনো আশা ছিল না। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আর যেই আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট।
আপনার অসহায় অবস্থা মানেই শেষ নয়, সেটা শুরু হতে পারে নতুন কোনো পথে, যদি আপনি আল্লাহর সাহায্য মন দেন। এটা মানসিক অসুস্থতা নয়, এটা আত্মার শুদ্ধি। আল্লাহ আপনাকে নিজের দিকে ফিরিয়ে আনছেন। আপনি মানুষের থেকে দূরে, কিন্তু আল্লাহর কাছাকাছি যেতে শুরু করেছেন। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে মানুষ বুঝছে না, কিন্তু আমি জানি আমার কিছু একটা পরিবর্তন হচ্ছে? তৃতীয় আলামত, রাতের ঘুমে অশান্তি, চোখে অশ্রু, কিন্তু তাও নামাজে মন বসছে। আপনার মনে অশান্তি, ঘুম আসে না, কিন্তু আপনি নামাজ পড়তে গিয়ে কান্না করে ফেলেন। শুনে রাখুন, এই কান্না শয়তান দেয় না, এই কান্না সেই চোখ থেকে আসে যাকে আল্লাহ ভালোবাসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে যদি কেউ এক ফোঁটা চোখের পানি ফেলে, জাহান্নাম তার জন্য হারাম। তিরমিজি। এই কান্না আসলে কিসের ইঙ্গিত আপনি জানেন না। হয়তো আল্লাহ আপনাকে সাফ করছেন নতুন জীবনের জন্য। আপনি হয়তো এখন একটু একটু করে নামাজে মনোযোগী হচ্ছেন, কোরআনের আয়াত আপনার মনে বিঁধে যাচ্ছে, গান শোনার বদলে ইসলামিক ভিডিও দেখতে ইচ্ছে করছে। এই ছোট পরিবর্তন আল্লাহর রহমতের আগমনী বার্তা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, যার জন্য আল্লাহ হেদায়েত চান তার অন্তর ইসলাম গ্রহণে প্রশস্ত করে দেন। এই পরিবর্তন মানে আল্লাহ আপনার জন্য ভাগ্য লিখে ফেলেছেন আর অপেক্ষা করছেন আপনি প্রস্তুত কিনা। চতুর্থ আলামত, অতীতের ভুলগুলোর জন্য তীব্র অনুশোচনা আসা। যখনই আপনি অতীতে ফিরে তাকান, মনে হয়, আহ, যদি এই ভুলটা না করতাম। শুনুন, এই অনুশোচনাই হলো তাওবার চাবিকাঠি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুশোচনাই হলো তাওবা। আল্লাহ এই অনুভূতিটা আপনাকে তখনই দেন যখন তিনি চান। আপনি আবার ফিরে আসুন এবং এবার তিনি আপনাকে ফিরিয়ে নেবেন এক নতুন পথে, যেখানে রহমত অপেক্ষা করছে। সাধারণভাবে মানুষ ভেঙে পড়ে, কিন্তু আপনি কাঁদছেন, আবারও শান্ত বোধ করছেন। এটা কোনো সাধারণ মানসিক অবস্থা নয়, এটা ঈমানের প্রভাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ্চর্য মুমিনের ব্যাপারে, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। পঞ্চম আলামত, আপনি হঠাৎ করে কোরআনের আয়াত মনে পড়ে যাওয়া বা বারবার সামনে আসা। যখন কোনো আয়াত বারবার আপনার চোখে পড়ে, এমনকি ফোন খুলেও সেই আয়াত সামনে আসে, তখন এটাকে কাকতালীয় ভাববেন না। এটা আল্লাহর পদ্ধতি, তিনি যাকে ইচ্ছা পথ দেখান।
আপনার জন্য ডিভাইন রিমাইন্ডার, আল্লাহ আপনাকে খোঁজ করছেন। আপনি ভাবছেন এই কষ্টটা নিশ্চয় কোনো রহমতের পূর্বাভাস। এই বিশ্বাসই আল্লাহর সাহায্যের দ্বার খুলে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি সাড়া দেবেন কিনা। এই আলামতগুলো যদি আপনার জীবনে থাকে তাহলে অভিনন্দন, আপনি আল্লাহর তৈরি করা একটা নতুন অধ্যায়ের শুরুতে দাঁড়িয়ে আছেন। তবে শুধু বোঝা নয়, কাজ করতে হবে। এখনই সাজদায় পড়ে যান, বলুন, ইয়া আল্লাহ, আমি ফিরতে চাই। এখনই একটা আমল শুরু করুন, হোক সেটা ফজরের নামাজ বা কোরআনের এক আয়াত প্রতিদিন পড়া। আপনি কি জানেন, কিছু মানুষের জন্য আল্লাহ এমন পরীক্ষা তৈরি করেন যা শেষ হলেই তার বিশেষ পুরস্কার আসে, আর সেই পুরস্কার শুধু দুনিয়ার নয়, আখিরাতেরও। এই পরীক্ষার পরে কি অলৌকিক জিনিস ঘটে তা নিয়ে অবশ্যই আমার পরবর্তী ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। যখন আল্লাহ আপনার কষ্ট শেষ করেন তখন এই পাঁচটি বদল আপনার জীবনে শুরু হয়। তো এই ভিডিওটি না দেখলে আপনি মিস করবেন সেই গোপন রহস্য যা কেবল আল্লাহর পছন্দের বান্দাদের সাথেই ঘটে। তো আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন এমন কারোর সঙ্গে যে কঠিন সময় পার করছে। এটাই হতে পারে তার নতুন জীবনের সূচনা। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।